হ্যালো ফ্রেন্ডস, আশা করি তোমরা সবাই ভালো আছো। আরও একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে চলে এসেছি। এটা ছিল কিছুদিন আগে আমাদের এমএসডাব্লিউ গ্রুপের পুরো ব্যাচ চলে গেছিলাম পিকনিক করতে। আর এই দেখো, দেখতে পাচ্ছ পুচকুগুলোকে কি দারুণ সবাই শুয়ে শুয়ে কেউ আপেল খেতে খেতে যাচ্ছিলো। আর এটা হলো দেবজিৎদা। সত্যি গ্রুপে বলেন একজন ফানি মানুষ থাকে, খুব মজা করছিল, খুব একটা মজার মানুষ। দেবজিৎদা না থাকলে মানে মজাটা হতো না। আর দেখতে দেখতে চলে এসেছিলাম গড় পঞ্চকোট। আর সত্যি কথা বলতে প্রচণ্ড ভিড় ছিল, খুব সুন্দর লাগছিলো। গিয়েই আমরা হাতে পেয়ে গেছিলাম ক্রিম বান, আর তারপরে ছিল কফি। আর কফিটা আমি সবাইকে দিয়ে নিচ্ছিলাম। তারপর কফিটা খেতে কিন্তু অসাধারণ হয়েছিল, তাই একটু কফি খেতে খেতে মনোরম ওয়েদারের সাথে একটু পোজ মেরে নিয়েছিলাম। আর সত্যি কথা বলতে কফি খেতে খুব ভালো লাগছিলো। আর এদিকে কাবেরী দি ছাড়াচ্ছিল ডিম, ডিম ছাড়াচ্ছিল। আর এইদিকে আদা রসুনের বাটা বাটি চলছিল, যেহেতু একটু পরে চিকেন পকোড়া হবে, তারপরে আমরা একটু পাহাড়ে ঘুরতে যাব, তাই জলদি জলদি খেয়ে নিতে হবে। ডিমটা খেয়ে নিলাম। আর আমাদের ছিল এক বার্থডে পল্লবীর আর স্যারের, তাই বার্থডেও একটু সেলিব্রেশন করেছিলাম। আমাদের স্যার কত হ্যান্ডসাম না, হিরো হিরো টাইপের। দেখো, আর কেউ বলবে স্যারের সিক্সটি প্লাস এজ, স্যার মন থেকে প্রচুর ভীষণই স্ট্রং একটা পার্সন, খুব ভালো মানুষ। আর এই দেখো এখানে আমিও চিকেন পকোড়া খেয়ে নিচ্ছিলাম, আর সবাইকে দিয়ে দিচ্ছিলাম, একদিকে দিচ্ছিলাম একদিকে খাচ্ছিলাম। ভীষণই জুসি আর খুব সুন্দর হয়েছিল চিকেন পকোড়াগুলো। এখানে না প্রত্যেকটা মানুষই ভীষণ ভালো, সবার সাথে ভালো মানে পরিচয় হয়ে খুব ভালো লেগেছে। আর এখানে হচ্ছিলো পাহাড়ে ওঠার পর্ব। আর এই ছিল দেবজিৎ দা, অনিমা আর শ্রেয়া, সবারই পল্লবী নাচ। দেবজিৎ দা গান করছিল, আমিও কাড়ার মতো গলার আওয়াজ নিয়ে গান করে নিচ্ছিলাম। ভীষণ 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 মজা হয়েছিল। কয়েকটা ঘন্টা আমরা বুঝতেই পারিনি যে কিভাবে কেটে গেছিলো পাহাড়ে গিয়ে। এরপরে আমরা পাহাড়ে চাপা শুরু করেছিলাম, খুব ভালো লেগেছিলো। ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এরকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর দেখো মানে গান তো গান বলে আর নাচ তো নাচ, মানে খুব ভালো লেগেছিলো। আর এই হচ্ছিলো একটা ছোট্ট পুচকু, কি দারুণ পাহাড়ে উঠছিলো, মানে কারো সাপোর্ট ছাড়া। আমি তো বলেছি নেক্সট ক্যাম্পে যখন যাব একে নিয়ে যাব, দারুণ। আর এই হচ্ছিলো আমাদের দিদি কাবেরী দি আর ওর বাচ্চাটা, মানে হাঁপিয়ে যাচ্ছিলো বেচারি। তারপর বললাম যে তুমি আমাকে দাও। আর এটা হচ্ছিলো নামার পথে, হ্যাঁ কাবেরীদির বাচ্চাটাকে নিয়ে আমি নামছিলাম, কারণ ওর একটু প্রবলেম হচ্ছিলো আসতে। আমি বললাম, তুমি আমাকে দাও। দেখো ছোট্ট পুচকু একটা বাচ্চা। তারপরে চলে এসেছিলাম, এসেই ডাইরেক্ট খাবারে হামলা পড়ো। আমরা বস যেখানেই যাই খেতে যাই, তো খাবার না খেলে আমাদের চলে না। আর এখানে আমি খাবারটা একটু সার্ভ করে নিয়েছিলাম। খাবারে ছিল ফ্রাইড রাইস, মাংস, হ্যাঁ স্যালাড, চাটনি, পাঁপড়, মিষ্টি, প্রচুর খাবার ছিল। আর দেখো এটা আমি নিয়ে নিয়েছিলাম খাবার। আর তারপরে পিকনিকে গেছি আর পুরুলিয়া গেছি। পুরুলিয়ার গানে একটু নাচ না করলে হয় না, তাই একটু নেচে নিয়েছিলাম। যাওয়ারও সময় একটু না নাচলে মনটা যেন একদম কেন মনে হচ্ছে কিছু একটা বাকি রয়ে গেলো, বাকি রয়ে গেলো। আর এটা ছিল আসার সময়, সবারই মন ভারাক্রান্ত, সবাই টাটা করে বিদায় জানিয়ে এই বছরের মতো আবার নেক্সট টাইম হবে। চলো টাটা বাই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। বাই।